আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। পার্টিকে রাজ্যে টিকিয়ে রাখতে চেয়েছিলেন, পেলেন না যোগ্য সম্মান, এবার নিজের পুরনো দলে ফিরবেন অধীর। লোকসভা নির্বাচনে বহরমপুর কেন্দ্র থেকে অপ্রত্যাশিতভাবে হেরে গিয়েছেন পাঁচবারের কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। শেষমেশ আশা ছিল তাকে হয়তো রাজ্যের দায়িত্বে রাখা হবে, কিন্তু সে গুড়েও বালি। প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে অধীরকে সরিয়ে দেবার সিদ্ধান্ত নিয়েছে হাইকমান্ড। তার জায়গায় এসেছেন শুভঙ্কর সরকার। এখন অধীরের রাজনৈতিক ভবিষ্যৎ ঠিক কোন দিকে তা নিয়ে চলছে জল্পনা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কট্টরপন্থী মনোভাব রাখতেন বলেই কি অধীরকে সরিয়ে দিলেন সোনিয়া গান্ধী বা মল্লিকার্জুন খাড়গেরা? কারণ শুভঙ্কর সরকার মমতা বিরোধিতার প্রশ্নে কিছুটা হলেও নরমপন্থী বলেই পরিচিত। আগামী দিনে কি কংগ্রেসের সাথে তৃণমূলের সমঝোতা হতে পারে এ রাজ্যে? কারণ সর্বভারতীয় পর্যায়ে দুটি দলই একে অপরের শরিক, অর্থাৎ ইন্ডিয়া জোটের অংশ। তৃণমূলের সাথে এ রাজ্যে কংগ্রেসের সমঝোতা হলে কি মেনে নেবেন অধীর? কি সিদ্ধান্ত নেবেন তিনি? কোন কোন পথ খোলা থাকছে তার জন্য? প্রদেশ কংগ্রেস সভাপতির পদে না থাকলেও অধীর হাত শিবিরের সর্বভারতীয় ওয়ার্কিং কমিটির সদস্য এখনও। পদ কেড়ে নেওয়ার পরে অধীর রঞ্জন চৌধুরী নাকি বেশ কিছুটা বিমর্ষ হয়ে পড়েন। তার ঘনিষ্ঠ একাধিক কংগ্রেস নেতার ফোন তিনি ধরেননি। যদিও তার পরের দিন আরজিকর ধর্ষণ ও খুন মামলার প্রতিবাদে কলকাতায় কংগ্রেসের মিছিলের একেবারে সামনের সারিতে দেখা যায় অধীরকে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে অধীর মমতা বন্দ্যোপাধ্যায়কে ওপেন চ্যালেঞ্জ করে বলেছিলেন, আমার বিরুদ্ধে এসে দাঁড়ান বহরমপুরে, আমি হারিয়ে দেখাবো। সেখানে দেখা গেল রাজনীতিতে নবাগত সুদূর গুজরাটের বাসিন্দা তৃণমূলের ক্রিকেটার প্রার্থী ইউসুফ পাঠানের কাছেই তরি ডুবে গেল বহরমপুরের টাইগারের। হারের কারণ হিসেবে অধীর হাইকমান্ডকে জানান, হিন্দু ও মুসলিম ভোট মেরুকরণের কারণেই তিনি হেরে গিয়েছেন। এই হারের পর থেকেই অধীরের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নানান প্রশ্ন উঠেছিল। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, অধীরকে প্রদেশ কংগ্রেস সভাপতি থেকে সরিয়ে দিয়ে স্পষ্ট দুই বার্তা দিল কংগ্রেস হাইকমান্ড। এক, অতিরিক্ত তৃণমূল বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করা চলবে না। দুই, সিপিআইএমের সঙ্গে এই গাঁটছড়া নিয়ে পুনর্বিবেচনা করা প্রয়োজন। একুশের বিধানসভা নির্বাচন থেকেই হাতে হাত ধরে চলে আসছে বামফ্রন্ট ও কংগ্রেস। লোকসভা নির্বাচনেও যার অন্যথা হয়নি। বিধানসভায় দুটি দল একটিও আসন না পেলেও লোকসভায় কংগ্রেস সর্বসাকুল্যে একটি আসন পেয়েছে। অর্থাৎ হাত শিবির মনে করছে সিপিআইএমের কংগ্রেসকে প্রয়োজন, কংগ্রেসের ততটাও নয়। কিন্তু লোকসভা নির্বাচনের আগে মমতার তরফে কংগ্রেসের সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে কথা হলেও তাতে একেবারে মত ছিল না অধীরের। অনেকে বলেন সেখানে কাজ করেছিল মোহাম্মদ সেলিমের মস্তিষ্ক। তারা দুজন মিলে পরিকল্পনা করেছিলেন তৃণমূলকে হারানোর, তাই পাশাপাশি এসে দাঁড়িয়েছিলেন, কিন্তু যার কোনোটাই সত্যি হয়নি। কিন্তু অধীরের বা মনোভাবাপন্ন অতীতই এখন অনেকটাই প্রাসঙ্গিক। কেন আগামী দিনে যদি রাজ্যে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের সমঝোতা হয়, বলাই বাহুল্য তা কোনোভাবেই মেনে নেবেন না অধীর চৌধুরী। একটা কথা তিনি বারবার বলেছেন, কংগ্রেসের স্বার্থে আমি মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের বিরোধিতা করেছি। পুলিশের না সুকান্ত শুভেন্দু নেতৃত্বে বুধবার হাজরা চলো কর্মসূচি ঘিরে অনিশ্চয়তা, আদালতের দ্বারস্থ বিজেপি। হাতিয়ার আরজিকর, হাজরায় বিজেপির সভায় পুলিশের না। এদিন বুধবার হাজরায় বিজেপির সভা ঘিরে অনিশ্চয়তা দেখা দিল। রাজ্য বিজেপির তরফে হাজরা মোড়ে সভা করার আবেদন জানিয়ে পুলিশের কাছে অনুমতি চাওয়া হয়েছিল। অভিযোগ, পুলিশ নীরব। সভা করার অনুমতি চেয়ে এদিন মঙ্গলবার কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হচ্ছে পদ্মশিবির। আরজিকর কাণ্ডের প্রতিবাদে ধর্মতলা ডোরিনা ক্রসিংয়ের ধর্ণা অবস্থানের শেষ দিন মঞ্চ থেকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী ঘোষণা করেছিলেন যে পঁচিশে সেপ্টেম্বর হাজরা চলো কর্মসূচি পালন করা হবে বিজেপির তরফে। সেদিনই সুকান্ত মজুমদার ইঙ্গিত দিয়েছিলেন পুলিশের কাছে অনুমতি চাওয়া হবে, অনুমতি না মিললে আদালতে দ্বারস্থ হবে বিজেপি। রাজ্য বিজেপি শিবিরের অভিযোগ, নির্দিষ্ট সময়ে পুলিশের কাছে আবেদন জানানো হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত তাদের আবেদনের বিষয়ে কলকাতা পুলিশ নীরব ভূমিকা পালন করছে। আমরা কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হচ্ছি। ধর্মতলায় টানা ধর্ণা অবস্থান মঞ্চ থেকে একাধিক কর্মসূচি ঘোষণা করেছিলেন বিজেপির রাজ্য নেতৃত্ব। তার মধ্যে যেমন ছিল আগামী পয়লা অক্টোবর পর্যন্ত রাজ্যের বিভিন্ন প্রান্তে পথসভা, বিক্ষোভ সমাবেশ, মিছিল, রাজ্য জুড়ে থানা শুদ্ধিকরণ অভিযান, মুখ্যমন্ত্রী পদত্যাগ চেক, গণস্বাক্ষর অভিযান সহ নানান কর্মসূচি। ইতিমধ্যেই এইসব কর্মসূচিতে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী সহ রাজ্য বিজেপির একাধিক নেতা ও জেলা নেতৃত্বরা অংশ নিচ্ছেন। বুধবার আরজিকর ইস্যুতে হাজরার সভাতেও সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী সহ অন্যান্যদেরও উপস্থিত থাকার কথা। তবে এই সভা ঘিরে তৈরি হলো অনিশ্চয়তা। যদিও রাজ্য বিজেপি নেতারা আশাবাদী আদালতের তরফে তাদের বুধবার হাজরা মোড়ে প্রতিবাদ সভা করার অনুমতি মিলবে। কেষ্টর সঙ্গে দেখা না করেই কলকাতার পথে মমতা, নেপথ্যের কারণ ঘিরে জল্পনা। জল্পনা শুরু হয়ে গিয়েছিল এদিন রাত থেকেই, কিন্তু শেষ পর্যন্ত জল্পনা আর সত্যি হলো না। কেষ্টর সঙ্গে দেখা না করেই কলকাতায় ফিরে এলেন দিদি। এদিনই দিল্লির তিহার জেল থেকে জামিনে ছাড়া পেয়েছেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল। এদিন সকালে তিনি এসে পৌঁছেছেন বোলপুরের ব্লকে নিচুপট্টিতে থাকা তার নিজের বাড়িতে। ঘটনাচক্রে এদিন বীরভূমে ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক বৈঠক। সেই সূত্রেই জল্পনা ছড়িয়েছিল এদিন রাত থেকেই যে বোলপুরের বুকে গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে বসতে চলা প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রীর পাশেই হাজির থাকবেন অনুব্রত।
পরে জানা যায় বৈঠকে হাজির থাকবেন না কেষ্ট। তবে বৈঠকের পর দলনেত্রীর সঙ্গে দেখা করে একান্ত বৈঠক করবেন তিনি। যদিও বাস্তবে সেই জল্পনাও মিলল না। প্রশাসনিক বৈঠক শেষে অনুব্রতর সঙ্গে দেখা না করে কলকাতায় ফিরে এলেন মুখ্যমন্ত্রী। কিন্তু কেন এমনটা হলো তাই নিয়েই এখন শুরু হয়ে গিয়েছে নানান জল্পনা। তিনটি কথা শোনা যাচ্ছে মমতা অনুব্রত সাক্ষাৎ না হওয়া নিয়ে। এক, মুখ্যমন্ত্রী তার দলের জেলা সভাপতির সঙ্গে দেখা না করে নিঃশব্দে বার্তা দিলেন আপাতত তার মূল নজর বন্যা পরিস্থিতি ও দুর্গতদের সাহায্য করা। তার জেলা সফর ঘিরে যাতে কোনো রকম রাজনীতি উঠে না আসে, কেননা বন্যার সময় মানুষের পাশে দাঁড়াতে গেলে রাজনীতিকে দূরের সরিয়ে রাখতেই হয়, সেটাই করা উচিত। মমতা যেন দলের নেতাদের পাশাপাশি বিরোধীদেরও এদিন যেন সেই বার্তাই দিলেন। দুই, অনুব্রত মণ্ডল গরু পাচার মামলায় সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছিলেন। দশ লক্ষ টাকার বন্ডে তিনি জামিন পেয়েছেন, কিন্তু জামিন পাওয়া মানেই নির্দোষ হয়ে যাওয়া নয়। তার বিরুদ্ধে মামলা এখনও চলবে। মমতা সম্ভবত বুঝিয়ে দিলেন কেষ্টকে এখনও লড়াই করতে হবে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য। তিন, এদিন অনুব্রতর সঙ্গে দেখা করতে তার বাড়ি গিয়েছিলেন রাজ্যের মন্ত্রী তথা তৃণমূল বিধায়ক চন্দ্রনাথ সিনহা এবং আরেক বিধায়ক তথা জেলার প্রাক্তন সভাপতি বিকাশ রায় চৌধুরী। কিন্তু অভিযোগ, পুলিশ তাদের দুজনকে কেষ্টর বাড়ির ভিতরেই ঢুকতে দেননি, আর সেটা নাকি কেষ্টর নির্দেশে। এই ঘটনা সম্ভবত মমতা ভালোভাবে নেননি। এদিন কেষ্টর সঙ্গে দেখা না করে তিনি সম্ভবত তাকে বুঝিয়ে দিলেন দলে কেউই কোনো কিছুর ঊর্ধ্বে নয়, দলে থাকতে গেলে সবাইকে সঙ্গে নিয়েই চলতে হবে। শুধু তাই নয়, এদিন মমতা বোলপুরে সুকৌশলে অনুব্রত মণ্ডলকে নিয়ে মন্তব্য করা থেকে বিরত থেকেছেন। না বৈঠকে মমতা কেষ্টর নাম মুখে এনেছেন, না সাংবাদিক বৈঠকে। এমনকি সাংবাদিকেরা তাকে কেষ্টকে নিয়ে প্রশ্ন করলেও সেই প্রশ্ন তিনি এড়িয়ে গিয়েছেন, জবাবই দেননি তিনি সেই সব প্রশ্নের। নিজেকে আবদ্ধ রেখেছেন বন্যার ত্রাণ নিয়েই। অনুব্রত মণ্ডলের বাড়ি থেকে মাত্র চার কিলোমিটার দূরে গীতাঞ্জলি প্রেক্ষাগৃহ। অথচ এদিন মুখ্যমন্ত্রী যেন বুঝিয়ে দিলেন কেষ্টর সঙ্গে তার যোজন যোজন দূরত্ব। অস্বস্তি পদ্মে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন সেলফিশ, বেফাস বিজেপি বিধায়ক। কি বললেন শ্রমিক? দলীয় বিধায়কের বেফাস মন্তব্যে রীতিমতো অস্বস্তিতে বঙ্গপদ্ম শিবির। আরজি কর ইস্যুতে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি শেষ হওয়ার পরেই তাদের আন্দোলনকে তোপ দাগলেন ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দা। সংবাদ মাধ্যমকে দিন্দা বলেন, চিকিৎসকেরা তো আন্দোলন শুরু করেছিলেন নিজেদের স্বার্থসিদ্ধির জন্য, এক কথায় সেলফিশ মুভমেন্ট ছিল। চিকিৎসক তরুণীর খুন, ধর্ষণের বিচার চেয়ে তো তারা পথে নামেননি। যেসব দাবি নিয়ে ডাক্তাররা আন্দোলন শুরু করেন সেগুলো তো নিজে থেকেই হয়ে যেত, বিনীত গোয়েলও সরে যেতেন। তার জন্য এভাবে আন্দোলন করা অর্থহীন। জুনিয়র চিকিৎসকদের আন্দোলন নিয়ে বিস্ফোরক মন্তব্য করায় দলীয় বিধায়ক অশোক দিন্দাকে নিয়ে অস্বস্তিতে পড়েছে পদ্ম শিবির।
বিজেপি বিধায়কের এও দাবি, আসলে নিজেদের স্বার্থ পূরণ করতেই আন্দোলন শুরু করেন জুনিয়র চিকিৎসকেরা। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে মোটেই তারা পথে নামেননি। বলা বাহুল্য, আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের প্রতিবাদে কলকাতা সহ দেশ জুড়ে ব্যাপক আন্দোলনে নামেন চিকিৎসকেরা। আন্দোলনের ঢেউ ছড়িয়ে পড়ে বিদেশেও। বিয়াল্লিশ দিন ধরে কর্মবিরতি পালন করেন জুনিয়র চিকিৎসকেরা। আন্দোলনকারীদের চাপে বেশ কিছু দাবি দাওয়া মেনেও নিয়েছে সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও বৈঠক করেন আন্দোলনকারী চিকিৎসকেরা। সিজিও কমপ্লেক্স অভিযানের মাধ্যমে সল্টলেকের স্বাস্থ্য ভবন চত্বর থেকে আন্দোলন থেকে সরে আসার কয়েকদিন কাটতে না কাটতেই বিজেপির তারকা বিধায়ক অশোক দিন্দার নিশানায় জুনিয়র চিকিৎসকেরা। যদিও দলীয় বিধায়কের এই ধরনের বেফাঁস মন্তব্য প্রসঙ্গে রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যকে প্রশ্ন করা হলে তিনি বলেন, উনি কি বলেছেন আমার জানা নেই। জুনিয়র চিকিৎসকদের পাঁচ দফা দাবি নিয়ে যে আন্দোলন, তাদের নিজস্ব কিছু দাবি থাকবেই। আমরা এই আন্দোলনকে যেমন সমর্থন জানিয়েছি তেমনই সহযোগিতাও করেছি। আমাদের দফা একটাই, তৃণমূলের বিসর্জন। আমি জানি না অশোক দিন্দা কোন পরিপ্রেক্ষিতে এই ধরনের মন্তব্য করেছেন, তবে যে কোনো নাগরিকের ব্যক্তিগত মতামত থাকতেই পারে। বাংলাদেশিদের উল্টো করে ঝোলানো মন্তব্যের জের ঢাকায় পোড়ানো হলো অমিত শাহের কুশপুতুল। বাংলাদেশিদের উল্টো করে ঝোলানোর হুমকি দেওয়ায় ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে ফুঁসছেন গোটা দেশের মানুষ। এদিন সোমবারই শাহের মন্তব্যের প্রেক্ষিতে ঢাকায় ভারতীয় দূতের হাতে করা চিঠি তুলে দিয়েছিল বাংলাদেশ বিদেশ মন্ত্রক। ভবিষ্যতে এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছিল। আর এবার ঢাকার রাজপথে পোড়ানো হলো অমিত শাহের কুশপুতুল। শুধু তাই নয়, বাংলাদেশ জাতীয় গণতান্ত্রিক পার্টির নেতা রাশেদ প্রধান হুঙ্কার ছুড়েছেন, বাংলাদেশিদের উল্টো করে ঝোলানোর চেষ্টা হলে ভারতে মোদী সরকারের গদি উল্টে যাবে। ঘটনার সূত্রপাত ঝাড়খণ্ডে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এক রাজনৈতিক সভায় করা মন্তব্য ঘিরে। গত শুক্রবার ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলায় বিজেপি আয়োজিত পরিবর্তন যাত্রা নামে এক কর্মসূচিতে যোগ দিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর second in command Amit Shah. ওই কর্মসূচিতে ভাষণ দিতে গিয়ে তিনি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উদ্দেশ্যে হুমকি দেন। হুঙ্কার ছেড়ে শাহ বলেন, ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠন করতে পারলে প্রত্যেক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে খুঁজে বের করে উল্টো ঝুলিয়ে রাখা হবে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর ওই মন্তব্য সংবাদ মাধ্যমে প্রচারিত হওয়ার পরেই শোরগোল পড়ে যায়। নড়েচড়ে বসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় যোগ দিতে যাওয়ার আগেই বিদেশ মন্ত্রককে এই বিষয়ে দিল্লিকে কড়া প্রতিবাদ পত্র পাঠানোর নির্দেশ দেন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। আর সেই নির্দেশ পাওয়ার পরেই বাংলাদেশ বিদেশ মন্ত্রকের তরফে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্য নিয়ে কড়া চিঠি তৈরি করা হয়। ভারতের ডেপুটি কমিশনারের কাছে পাঠানো ওই চিঠিতে অবৈধ বাংলাদেশিদের নিয়ে অমিত শাহের মন্তব্যকে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করা হয়। ভবিষ্যতে এই ধরনের আলটপকা মন্তব্য না করার জন্য সতর্ক করে দেওয়া হয়। চিঠিতে বলা হয়, প্রতিবেশী দেশের দায়িত্বশীল মন্ত্রীদের থেকে আসা এই ধরনের মন্তব্য দুটি বন্ধুত্বপূর্ণ দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার মনোভাবকে ক্ষুণ্ণ করে। সে দেশের রাজনৈতিক নেতারা যাতে এই ধরনের আপত্তিকর এবং অগ্রহণযোগ্য মন্তব্য না করেন সে বিষয়ে ভারত সরকারের নজর রাখার প্রয়োজন।